আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু অলৌকিক ঘটনা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পর সুযোগ্য পুত্র সুলাইমান তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের আবির্ভাবের ১৫০০ বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন পিতার ১৯ পুত্রের অন্যতম। আল্লাহ পাক তাকে জ্ঞানে, নবুয়তে, সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নেয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। ইমাম বাগাভি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামের মোট বয়স হয়েছিল ৫৩ বছর। তিনি ১৩ বছর বয়সে রাজ্য কার্য হাতে নেন এবং শাসনের চতুর্থ বছরে বাইতুল মুকাদ্দাস নির্মাণের কাজ শুরু করেন। তিনি ৪০ বছর কাল রাজত্ব করেন। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যের তিনি বাদশা ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। আল্লাহ পাক সুলাইমানকে তার বাল্যকালে গভীর প্রজ্ঞা এবং দূরদৃষ্টি দান করেছিলেন। ছাগল পালের মালিক ও শস্য ক্ষেতের মালিকের মধ্যে পিতা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বিরোধ মীমাংসা করেছিলেন, বালক সুলাইমান তার চাইতে উত্তম ফয়সালা পেশ করেছিলেন। ফলে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পূর্বের রায় বাতিল করে পুত্র সুলাইমানের দেয়া প্রস্তাব গ্রহণ করেন এবং সে মোতাবেক রায় দান করেন। ছোট্ট বয়সে সুলাইমানকে তার পিতার সিংহাসনের উত্তরাধিকারী করা হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, সুলাইমানকে দান করেছিলাম, কতই না সুন্দর বান্দা সে, এবং সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। আরেকটি ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে, দুজন মহিলার দুটি বাচ্চা ছিল। একদিন নেকড়ে বাঘ এসে বাচ্চাটিকে নিয়ে যায়। তখন প্রত্যেকে বলল যে তোমার বাচ্চা নিয়ে গেছে, যেটি আছে ওটি আমার বাচ্চা। বিষয়টি ফয়সালা করার জন্য দুই মহিলা খলিফা দাউদের কাছে এলো। তিনি বয়োজ্যেষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন। তখন তারা বেরিয়ে সুলাইমানের কাছে এলো এবং সব কথা খুলে বলল। সুলাইমান তখন একটি ছুরি আনতে বললেন এবং বাচ্চাকে দুটুকরো করে দুজন মহিলাকে দিতে চাইলেন। তখন বয়কনিষ্ঠ মহিলাটি বলল, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ পাক আপনাকে অনুগ্রহ করুন, বাচ্চাটি ওই মহিলার। তখন সুলাইমান কনিষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ন্যায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ বিশেষ কিছু বৈশিষ্ট্য দান করেছিলেন, যা তিনি আর কাউকে দান করেননি। যেমন বায়ু প্রবাহ অনুগত হওয়া, তামাকে তরল ধাতুকে পরিণত করা, জিনকে অধীনস্থ করা, পক্ষীকুলকে অনুগত করা, পিপীলিকার ভাষা বোঝা, অতুলনীয় সাম্রাজ্য দান করা। বায়ু প্রবাহকে তার অনুগত করে দেওয়া হয়েছিল। তার হুকুম মতো বায়ু তাকে তার ইচ্ছা মতো স্থানে বহন করে নিয়ে যেত। তিনি সদল বলে বায়ুর পিঠে নিজ সিংহাসনে সওয়ার হয়ে 2 মাসের পথ একদিনে পৌঁছে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আরেকটি আয়াতে বলেছেন, এবং আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে মানুষ ও জিনের 4 লক্ষ আসন বিশিষ্ট বিশাল বহর নিয়ে সুলাইমান বায়ু প্রবাহে যাত্রা করতেন এবং সারা পথ সালাতে রত থাকতেন এবং এই মহা নিয়ামত প্রদানের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা সর্বাধিক শক্ত ও ঘন পদার্থ লোহাকে নরম ও সুউচ্চ পর্বতমালাকে অনুগত করে দিয়েছিলেন। পক্ষান্তরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ শক্ত তামাকে গলানো এবং বায়ু ও জিন ইত্যাদি বস্তুকে অনুগত করে দিয়েছিলেন, যা কিছু চোখে দেখা যায় না। জিনকে তার অধীনে করে দিয়েছিলেন। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর জিনের মধ্যে কিছু সংখ্যক তার সুলাইমানের সম্মুখে কাজ করত, তার পালনকর্তার আল্লাহর আদেশে। আর সকল শয়তানকে তার অধীন করে দিলাম, যারা ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি। মূলত জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা, জহরত তুলে আনত এবং সুলাইমানের হুকুমে নির্মাণ কাজ সহ যে কোনো কাজ করার জন্য সদা প্রস্তুত থাকত। ইমানদার জিনেরা তো সওয়াবের নিয়তে স্বেচ্ছায় অনুগত করত, কিন্তু দুষ্ট জিনেরা সুলাইমানের ভয়ে কাজ করত। কাফের জিনগুলিকেই মূলত শয়তান নামে অভিহিত করা হয়। আল্লাহর নিয়ন্ত্রণে থাকায় এরা সুলাইমানের কোনো ক্ষতি করতে পারত না, বরং সর্বদা তার হুকুম পালনের জন্য প্রস্তুত থাকত। পক্ষীকুলকেও সুলাইমানের অনুগত করে দেওয়া হয়েছিল এবং সুলাইমান তাদের ভাষা বুঝতে পারতেন। পক্ষীকুল তার হুকুমে বিভিন্ন কাজ করত। সবচেয়ে বড় কথা হলো এই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পত্র তিনি হুদহুদ পাখির মাধ্যমে পার্শ্ববর্তী সাবা রাজ্যের রানী বিলকিসের কাছে প্রেরণ করেছিলেন।
পিপীলিকার ভাষাও তিনি বুঝতে পারতেন। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবেই অনেক নিয়ামত দান করেছিলেন।